আসসালামু আলাইকুম। তো আপনারা জানতে চেয়েছেন যে সৌদি আরবের ভিসা প্রসেসিং করতে কত টাকা লাগে। সৌদি আরবের ভিসা প্রসেসিং করতে একদম যে মেইন আরএল তারা বারো হাজার থেকে তেরো হাজার নেয়, আর সর্বোচ্চ পনেরো হাজার টাকা করে নেয় অনেক অফিসেই। তো এটা অনেক কস্টিং আছে, যেমন মোফা কস্টিং আছে, তাদের জমা দেওয়ার জন্য আছে, এরপর অফিসের কস্টিং আছে, বিভিন্ন মিলে মোটামুটি আরএল থেকে পরের ধাপ পর্যন্ত পনেরো হাজার টাকার উপরে না। তো এখানে কিসের কস্টিং নেয় এরা? এরা হচ্ছে ম্যান পাওয়ারের কস্টিং নেয়, মোফা কস্টিং নেয়, আর অন্যান্য আদার্স সার্ভিস চার্জ, ঠিক আছে? তো আপনাদের কী কী করতে হবে? আপনাদের করতে হবে মেডিকেল ফি, আপনাদের মেডিকেলে যেমন দশ হাজার টাকা সেটা আপনাদের দিতে হবে গামকার, তারপর পুলিশ ক্লিয়ারেন্সের টাকা সেটা আপনাদের দিতে হবে, তারপর হচ্ছে বিএমইটির একটা কস্টিং আছে যেটা ফিঙ্গারের সময় নেয়, ট্রেনিংয়ের সময়, সেটা আপনাদের কস্টিং। এরপর হচ্ছে তাসিরের সময় একটা একটা তাসির তোলে আর কি, যেটা হচ্ছে আপনার যমুনা ফিউচার পার্কে ফিঙ্গার দেওয়া হয়, সেটার কস্টিংও আপনাদের। তো এই পারপাসগুলো হচ্ছে আপনাদের, আর অফিসের দায়িত্ব হচ্ছে শুধু ম্যান পাওয়ার করে দিবে, মোফা করে দিবে এবং আদার সার্ভিস চার্জ সহ টোটাল পনেরো হাজার, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন। ধন্যবাদ।